আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়াই ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দিনদার দর্শক এবং শ্রোতা, আজকে এমন একটি গুরুত্বপূর্ণ এবং অলৌকিক তদবিরের কথা আপনাদেরকে জানাবো। ইনশাআল্লাহ শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে রাখুন। ইনশাআল্লাহ খুবই গুরুত্বপূর্ণ ভিডিও আগামীতে আসবে, আপনারা ভিডিওগুলো যেন মিস না করেন সেই জন্য সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটন প্রেস করে অল করে দিন। আজকের এই ভিডিওতে একটি চমৎকার ধরনের অলৌকিক তদবিরের কথা জানাচ্ছি। যাদের অনেক দুশ্চিন্তা রয়েছে, অনেক দুশ্চিন্তা করেন, চাকরি হোক, ব্যবসা হোক বা যে কোনো স্থানে, যারা সফল হতে পারেন না, ইন্টারভিউতে গেলে ইন্টারভিউ ঠিকমতো দেন কিন্তু দেখা যায় সফলতা আসে না, ব্যবসা করতে গেলে অনেক টাকা ইনভেস্ট করেন, অনেক শ্রম দেন, অনেক কিছু করেন কিন্তু শেষ পর্যন্ত দেখা যায় সফলতা আসে না। এক কথায় কোনো কাজেই যারা সফল হন না, যার কারণে নিজে হতাশাগ্রস্ত থাকেন, নানাবিধ চিন্তা নিয়ে রাতে ঘুম হয় না, নানা ধরনের tension, hyper tension, depression, stress নিয়ে থাকেন এবং আস্তে আস্তে শারীরিকভাবে দুর্বল হয়ে পড়েন, অসুস্থ হয়ে পড়েন। কোনো কাজে তখন আর মন বসে না, কোনো বিষয় নিয়ে আর চিন্তাভাবনা করার মতো মন মানসিকতা থাকে না, নামাজ কালাম করারও মন চায় না। এক কথায় ঘুমের সময় ঘুম হয় না, খাওয়ার সময় খেতে মন চায় না। এক কথায় যাদের জীবন বিপর্যস্ত হয়ে গেছে, কোনো আমল তদবির করেও কোনো ফল পাচ্ছেন না, ইনশাআল্লাহুল আজিজ এই আমলটি যদি কোনো মানুষ করেন অবশ্যই তিনি ফলাফল পাবেন। এই আমলটি করতে হবে চন্দ্র মাসের 13, 14 এবং 15 তারিখ রাতে এশার নামাজের পর থেকে যতক্ষণ পর্যন্ত আকাশে পূর্ণ চাঁদ দেখা যাবে এবং চাঁদের যে আলো আছে, চাঁদের জ্যোৎস্নাটা পরিষ্কারভাবে যেখানে পড়ে সেই জায়গায় বসে এই আমলটি করতে হবে। আমলটি করার জন্য অবশ্যই একটি কাচের বাটিতে কিছুটা পানি নিতে হবে এবং একটি সাদা রুমাল সাথে রাখতে হবে। যদি সম্ভব হয় পানিতে একটু গোলাপ জল দিয়ে দিবেন আর একটু আতর সাথে নিয়ে ওই স্থানে যাবেন। আমলটি অবশ্যই এশার নামাজের পর থেকে শুরু করে যতক্ষণ পর্যন্ত আকাশে পূর্ণ চাঁদ দেখা যাবে ততক্ষণ পর্যন্তই করা যাবে। তবে ফজরের আগে সেটা শেষ করতে হবে, অবশ্যই সেটা রাতে করতে হবে। আকাশে থাকবে পূর্ণ চাঁদ, অর্থাৎ পূর্ণিমার চাঁদ। 13, 14, 15। 14 তারিখ রাতে হয় পূর্ণিমা, এর আগের দিন এবং এর পরের দিন, এই 3 রাত এই আমলটি করবেন। মন দিয়ে শুনুন, অত্যন্ত চমৎকার, গুরুত্বপূর্ণ, শক্তিশালী একটি আমল। আপনি প্রথম দিন কাজ করার পরেই আপনি বুঝতে পারবেন যে আপনার মধ্যে কতটুকু পরিবর্তন আসছে।
আপনি এই পানিটা নিয়ে চাঁদের আলোতে বসবেন। সেটা আপনার বাড়ির ছাদে হতে পারে, খোলা কোনো ময়দানে মাঠে হতে পারে, বা যে কোনো স্থানে হতে পারে। অবশ্যই পবিত্র কোনো জায়গা, পবিত্র স্থান হতে হবে, আর আপনি অবশ্যই পবিত্র থাকতে হবে। আপনি কেবলামুখী হয়ে বসবেন, চেয়ারে বসেন বা যে কোনো স্থানে বসেন, কোনো সমস্যা নেই। পানির বাটিটা সামনে রাখবেন, হাতে একটু আতর নিয়ে শরীরে মেখে নেবেন এবং চোখ বন্ধ করে তিনবার দুরুদ শরীফ পাঠ করবেন। এই দুরুদটি পড়বেন, যে দুরুদ আমি এখন বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম। এই দুরুদটি তিনবার পড়বেন, তিনবার ইস্তেগফার করবেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এইভাবে তিনবার ইস্তেগফার করবেন। এরপরে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে আলাম নাশরাহ লাকা সদরাক সূরা ইনশিরাহ সাতবার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম নাশরাহ লাকা সদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইউসরান ইন্না মা'আল উসরি ইউসরা ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব, সাতবার পড়বেন। এরপরে আবারও তিনবার দুরুদ শরীফ, আগের দুরুদ, এবং তিনবার ইস্তেগফার করে সাতটি ফুঁক দিবেন ওই পানিতে। বিসমিল্লাহ বিসমিল্লাহ, এইভাবে সাতটি ফুঁক দিবেন এবং ওই সাদা কাপড়টা ওই পানিতে ভেজাবেন। ভিজিয়ে একটু চিপে আপনার শরীরটা মাসেহ করবেন, মাথা থেকে মুখমণ্ডল, বুক যতটুকু পর্যন্ত আপনি হাত দিয়ে নাগাল পান ততটুকু পর্যন্ত মাসেহ করবেন, শরীরের মধ্যে, চামড়ার মধ্যে, কোমরের উপর পর্যন্ত। এইভাবে কয়েকবার মাসেহ করবেন। সম্ভব হলে এতটুকু পানি নিয়ে বসবেন যে পানি আপনি এইভাবে মাসেহ করে করে শেষ করে দিতে পারেন। আর যদি দেখা যায় পানি একটু বেশি হয়ে গেছে, তাহলে অবশেষে সর্বশেষে যখন অন্তত তিনবার বা সাতবার এই রুমাল দিয়ে মাসেহ করলেন, এরপরে যদি পানি বাটিতে থেকে যায় তাহলে ওই পানিটা হাতে নিয়ে মাথায় দিবেন এবং আস্তে করে ঢেলে দিবেন মাথার উপরে। এরপরে সেখান থেকে আপনি আপনার ঘরে চলে আসবেন। রাতের খাবার আগে খেয়ে ফেললে অবশ্যই আল্লাহর নাম নিয়ে ঘুমিয়ে পড়বেন। আর যদি খাবার না খেয়ে থাকেন তাহলে আপনি তখন খাবার খেয়ে কারোর সাথে কথাবার্তা না করে ঘুমোতে যাবেন। মোবাইল দেখা, টিভি দেখা, কারোর সাথে ফোনে কথা বলা বা অন্যান্য কথাবার্তা থেকে বিরত থাকবেন। ইনশাল্লাহ এইভাবে 3 রাত আপনি আমল করবেন। আর ওই সাদা কাপড়টা আপনি যে বালিশে ঘুমান সেই বালিশের নিচে রাখবেন, ভিজা রুমালটা চিপে ভালো করে নিচে রেখে দিবেন এবং উপরে বালিশ দিয়ে আপনি ওইটাতে ঘুমাবেন। এইভাবে আপনি প্রতি রাতে করেন, 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ রাত, ইনশাআল্লাহ তাআলা 3 রাত আপনি করেন, 100% আপনার মধ্যে যে হতাশা রয়েছে, যে দুশ্চিন্তা রয়েছে, আপনি সফল কাম হন না এই বিষয় নিয়ে যে আপনার একটা চিন্তাভাবনা রয়েছে, সব দূর হয়ে যাবে এবং পরবর্তীতে আপনি যখনই যে কাজে হাত দিবেন দেখবেন আপনার সফলতা আসবে। আর আপনার দ্বারা যদি সম্ভব হয় প্রতি মাসের 13, 14, 15 রাতে আপনি এই কাজটা করবেন। তবে মনে রাখবেন, যদি আকাশ মেঘাচ্ছন্ন থাকে বা এমন জায়গায় আপনি থাকেন যেখানে চাঁদের আলো আসে না, তাহলে ওই জায়গায় এই কাজ করবেন না, বা আকাশ মেঘাচ্ছন্ন থাকলে ওই সময় এই কাজ করলে হবে না। অবশ্যই চাঁদের ডাইরেক্ট আলো আপনার বাটির পানিতে পড়তে হবে। এইখানে একটা রহমতের বিষয় রয়েছে এবং এই উপগ্রহ থেকে আল্লাহর রহমতে একটা রশ্মি আসবে এবং ওই পানিতে পড়বে, যেটা মানুষের জন্য অনেক উপকারের বিষয়। এইগুলা স্পিরিচুয়াল বিষয়, অনেকে জানে না, জানার কথাও নয়। এগুলো যারা হাই লেভেলে পৌঁছে গেছেন আধ্যাত্মিকতায়, তাদের কাছ থেকে জেনে আপনাদেরকে জানাচ্ছি ইনশাআল্লাহ। অবশ্যই এই আমল করুন আর পরীক্ষা করে দেখুন আপনার জীবনে যত হতাশা আছে, দুশ্চিন্তা আছে, আপনি কোনো কিছুতে সাফল্য লাভ করতে পারছেন না, ইনশাআল্লাহ এরপর থেকে দেখবেন আস্তে আস্তে আপনার সাফল্য আসা শুরু হবে। ইনশাআল্লাহ আমল করে উপকৃত হবেন। আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে দিবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।